আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে আরবদের বিবাহ সংস্কৃতি কেমন ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে বা নবী হিসেবে হওয়ার আগে, নবী হওয়ার আগে বা উনি দুনিয়াতে আসার আগে। আজকে আলোচনা করব আরবদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে আলো নিয়ে আসার আগে। জাহেলিয়াতের আরবের অর্থনৈতিক অবস্থা ছিল সামাজিক অবস্থার খালাতো ভাইয়ের মতো, সেও তার মুরিদ বনে বসেছিল। আরবদের জীবনধারা আর জীবিকা নির্বাহের পথ ও পদ্ধতি প্রায় একই রকম ছিল এবং দৃষ্টিপাত করলে আমাদের সামনে বড় স্পষ্ট হয়ে যাবে। ব্যবসা ও তেজারত ছিল আরবদের জীবনের প্রয়োজন পূর্ণ করার সবচেয়ে বড় হাতিয়ার, আর সফল ব্যবসার জন্য প্রয়োজন যথাযথ শক্তি ও নিরাপত্তা। কিন্তু হারাম মাস ব্যতীত গোটা জাজিরাতুল আরবে বাটি চালান দিয়েও পাওয়া যেত না একটু স্বস্তি কিংবা শান্তির ঠিকানা। আর এসব কারণে এ সকল হারাম মাসেই জাজিরাতুল আরবে বসন্ত খ্যাত, ইতিহাস খ্যাত, উকাজ, মূল জাজাজ ও মাজান্না ইত্যাদির প্রতি মতো প্রসিদ্ধ মেলা। কারিগরি বিদ্যা আর হস্তশিল্পের পরীক্ষায় আরবদের নাম্বার ছিল 0। তামাম দুনিয়ার পেছনে ছিল তাদের ঘর। কাপড় বুনানো, চামড়া, দাবাগত সহ ছেঁড়া ফাড়া যে সকল কারিগরি আর হস্তশিল্প আরবে চোখে পড়ত তা ছিল ইয়েমেন, হিরা আর সিরিয়া সংলগ্ন অঞ্চলগুলোতে। কেবল কৃষিকাজ আর পশুপালনের ক্ষেত্রে জাজিরাতুল আরবের অভ্যন্তরীণ জীবনে কিছুটা বিন্যাসের ছোপ ছিল। আর আরবের অধিকাংশ নারীরাই ছিল সুতা কাটায় ব্যস্ত। কিন্তু সমস্যা ছিল একটাই, মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবন ধরে যা কিছু তারা কামাই করত, যুদ্ধের সময় চরম নির্মমতার সঙ্গে সবকিছুই শেষ হয়ে যেত। দারিদ্র্য, ক্ষুধা আর নগ্নতার বিষে বিষাক্ত হয়ে উঠত গোটা আরব সমাজ। তাদের চারিত্রিক বৈশিষ্ট্য যদি আপনি দিকে খেয়াল করেন, সন্দেহ নেই আরবদের মধ্যে এমন অগণিত অসংখ্য দুশ্চরিত্র আর অর্থনৈতিক অনৈতিক বিদ্যমান ছিল, বিশুদ্ধ বিবেকবোধ আর সুনির্মল মানসিকতা যাকে কোনোদিনও সমর্থন করবে না। কিন্তু এর পাশাপাশি তাদের মধ্যে এমন কিছু উত্তম ও প্রশংসিত চারিত্রিক গুণও ছিল যা মানবীয় বিবেককে হতবাক করে দেয়, মাটির মানুষকে ঠেলে দেয় বিস্ময়ের রাজ্যে। নিম্নে তা কিছু আলোচনা করা হলো। মহত্ব ও মহানুভবতা, এটাই ছিল আরবদের মধ্যে এমন এক বৈশিষ্ট্য যে ক্ষেত্রে তারা একে অপরের সঙ্গে আগে বাড়ার প্রতিযোগিতা করত। এটার উপর তারা এতটা গর্ব করত যে গোটা আরবের শের ও কবিতার প্রায় অর্ধেকটাই তারা এর প্রশংসা আর প্রশস্তির পেছনে ব্যয় করেছে। কেউ কেউ কখনো নিজের কাজের প্রশংসা করত, আবার কেউ কেউ অন্য অন্য কারো কৃতির গুণগাথাও গাইত। কখনো কখনো এমন দেখা যেত যে কেউ চরম দারিদ্র্য আর অভাবে জর্জরিত হয়ে জীবনযাপন করছিল, আর ঠিক তখনই তার কাছে একজন মেহমান এসে উপস্থিত হলো। এ সময় হয়তো তার কাছে তার জীবনেও তার পরিবারের জীবনে একটি উট ছাড়া কিছুই নেই, কিন্তু তখনও মহত্ব আর মহানুভবতার জোয়ার তাকে আন্দোলিত করত, তার ভেতরের প্রবল আলোড়ন তোলে। সে তৎক্ষণাৎ তার কাছে ছুটে যায় এবং তাকে ধরে মেহমানের জন্য জবাই করে দেয়। তাদের মহানুভবতার আরেকটি নিদর্শন ছিল অপরের পরপর দিয়ত ও আর্থিক জিম্মাদারি গ্রহণ করা। এগুলি দ্বারা তারা মানুষকে ধ্বংস আর রক্তপাত থেকে বাঁচিয়ে রাখত। অন্যান্যদের নেতা ও সর্দারদের ওপর গর্ব ভরে নিজেরা নিজেদের প্রশংসা করত।
তাদের মহানুভবতার একটা নিদর্শন ছিল যে তারা মদ্যপান করে গর্ববোধ করত, কিন্তু তাদের গর্বের কারণ এটা ছিল না যে মদ নিজেই একটি গর্বের বস্তু, বরং এ কারণে ছিল যে এটাই মহানুভবতা ও বদান্যতার একটি পদ্ধতি। এটা পান করে গোটা সম্পদ উড়িয়ে দিলেও মানুষের সামনে সামান্য খটকার উদ্রেক হয় না। মূলত এই জন্যই তারা আঙ্গুরের গাছকে করম তথা মহানুভবতা আরব আঙ্গুরকে করমের মেয়ে বলে আখ্যায়িত করত। যদি জাহিলি যুগের কবিদের কাব্যগ্রন্থের প্রতি দৃষ্টিপাত করা হয়, তবে এই উদারতার মহানুভবতার একটি বিশেষ অধ্যায় সেগুলোকে দেখা যাবে। কবি আন্তারার বিন সাদ্দাদ আলী আফসার তার একটি মুআল্লাকাতের কিতাবে লিখেছেন, আমি দুপুরের সূর্যের তাপের প্রচণ্ডতা কমে গেলে একটি কাচের সোনালী পাত্র থেকে নেশাকর শরাব পান করেছি। আর যখন আমি শরাব পান করি তখন আমার সম্পদ উড়িয়ে দেই, কিন্তু আমার ইজ্জত ভরপুর থাকে, তাতে কোনো চোট লাগে না। তাদের এই মহানুভবতার বদান্যতার একটি ফলাফল ছিল জুয়া খেলায় মত্ত থাকা। তারা এটাকেও মহানুভবতার বদান্যতার পন্থা মনে করত, কেননা তারা এতে যে লাভ পেত কিংবা লাভকারীদের অংশ থেকে যা কিছু অবশিষ্ট থেকে যেত তা দিয়ে তারা মিসকিনদের খাবার খাওয়াতো। এজন্যই তো কোরআনে কারিমে দেখা যায় মদ ও জুয়ার উপকারের কথা অস্বীকার করে না, বরং এটি তাদেরকে আর তাদের পাপ তাদের উপকারের চেয়েও বেশি। ওয়াদা পালন। ওয়াদা ছিল তাদের বিবেচনায় ঋণের মতো, আর এর প্রতি তারা সজাগ ছিল তাদের বিবেচনায় ঋণের মতো, এর প্রতি তারা সজাগ দৃষ্টি রাখত। প্রয়োজন হলে ছেলে হত্যা কিংবা ঘরবাড়ি ধ্বংস করে দিতেও কুণ্ঠাবোধ করত না। এক্ষেত্রে হানি বিন মাসুদ, আশা সাইবানি, সামুয়াল বিন আদিয়া, হাজিজ বিন জাররা, আতি তামিমের ঘটনা উল্লেখ করা যথেষ্ট। আত্মমর্যাদাবোধ। এর ফলাফল ছিল তাদের বীরত্ব ও সাহসিকতা, গায়রত ও গম্ভীরতা বেড়ে যাওয়া, সামান্য কিছুতে তাদের জ্বলে ওঠা, লাঞ্ছনা কিংবা অপমানের কোনো বাক্য কানে এসে পড়া মাত্রই তারা তরবারি, ঢাল, তলোয়ার নিয়ে নেমে যেত, লাগিয়ে দিত বিভিন্ন যুদ্ধের বিভীষিকা। এই ক্ষেত্রে তারা নিজের জানের খাতরাও কোনো ভয় পেত না। প্রতিজ্ঞতায় অনড়। তারা যখন কোনো কিছুতে তাদের গর্ব ও ইজ্জত দেখার পর সেটা মনস্থ করত, তাদের উপর দৃঢ় সংকল্প করত, অন্য কিছু তাদেরকে পথ থেকে ফেরাতে পারত না, বরং তারা সে পথে নিজেই জানের ঝুঁকি নিয়ে অগ্রসর হতো। ধৈর্য ও সহনশীলতা। তারা এর যথেষ্ট প্রশংসা করত, কিন্তু তাদের অধিক বীরত্ব ও সাহসিকতা, যুদ্ধ আর সংগ্রামের প্রতি অধিক টান, তৎপরতার কারণে এটা তাদের মধ্যে খুব কমই দেখা যেত। এই ছিল আরবদের চারিত্রিক অবস্থা সহ অন্যান্য সিফত এবং তাদের সমস্যা।